এবং এটা ভাইরালও কম ছিল, এখন তো অনেক বেশি। উনি আসার পর থেকে কাস্টমার প্রচুর। জি, সত্য আসছে।
কয়বার এসেছিল?
একবার, একবার।
আসার পর মূলত কি কি খেয়েছিল আপনার দোকান থেকে?
এখানে খেয়েছে হাঁস, হাঁস ঝাল মাংসটা, যেটা খুলনা, যেটা আমাদের নীলা মার্কেটে হাঁসের জন্য প্রসিদ্ধ, এবং কোরাল ফিশ, অক্টোপাস, এগুলো আর বিভিন্ন রকমের পিঠা, এটাই খেয়েছিলেন উনি। ইনশাল্লাহ ডিএফসির খাবার খেয়ে সবাই সুনাম করছে এবং উনিও সুনাম করছে, এবং অন্যান্য পার্টি যারা আমাদের খায় ডিএফসির খাবার খেয়ে তৃপ্তি। এই 12 থেকে 15 জন আসছিল।
15।
হ্যাঁ।
পরিচিত কোনো মুখ এসেছিল কিনা তার সাথে?
না না না, কোনো পরিচিত লোক আসে নাই, মানে ভাইরাল ফেস বা কোনো পার্সন এ ধরনের না, নিজেদের বন্ধু বান্ধব হয়তো স্টুডেন্ট বা কোনো কিছু এ ধরনের। হ্যাঁ, উনি আসবে, উনি আসছে এবং অনেক কাস্টমার আমাদের ডিএফসির অনেক কাস্টমার পরিচিত হচ্ছে এবং শুধু ডিএফসি না, টোটাল নীলা মার্কেটেরই একটা পরিবর্তন আসছে। যে আগে ক্লায়েন্ট বা পর্যটক বা অনেক কম ছিল এবং এটা ভাইরালও কম ছিল, এখন তো অনেক বেশি। উনি আসার পর থেকে কাস্টমার প্রচুর এবং আগে অফ ডেতে কাস্টমার বেশি হতো, এখন সরি অফ ডেতে কাস্টমার কম হতো, এখন অফ ডেতেও প্রচুর পরিমাণে কাস্টমার আসে। এই যে আপনার চোখের সামনে দেখেন প্রচুর কাস্টমার। আসলে এটা স্বাভাবিক একটা অনুভূতি, এত বড় একটা মানুষ যে আমাদের দোকানে আসছে, এটা অনেক বড় একটা ব্যাপার। এটা তো স্বাভাবিক ইনফ্লুয়েন্স আসবেই বা অবাক হওয়ার কথা, এবং তার সামনাসামনি দেখতে পারবো, এটা বিশাল ব্যাপার। নীলা মার্কেট সাধারণত শুরু হয় আপনার 3টা থেকে রাত 12:30 পর্যন্ত। আবার অনেকে আপনার দুপুরে লাঞ্চের জন্য আসে। কিছু কিছু দোকান আছে, যেরকম আমরা ডিএফসি, আরও কিছু দোকান আছে যেটা দুপুরবেলা আমরা খোলা রাখি 11টা থেকে, আর দুপুরের লাঞ্চটা আমরা এখানে দেই। সেখানে গরু থাকে, মুরগি থাকে, দেশি মুরগি থাকে, দেশি গরু থাকে, তারপরে হাঁস থাকে, বিভিন্ন আইটেমের ভর্তা থাকে, তারপরে ডাল থাকে, সাদা ভাত থাকে। এটা সাধারণত দুপুরবেলা অনেকে এসে এখানে খাওয়ার উপভোগ করে। সেজন্য আমরা সাধারণত অনেক সময় 11টা থেকেও কিছু দোকান খোলা থাকে এবং 3টার পর থেকে 12:30 পর্যন্ত আপনার ইয়ে চলে, মানে প্রচুর পরিমাণে কাস্টমার আসে এবং চলে 3টা থেকে 12:30। আর এটা 12:30 সাধারণত গভর্নমেন্টেরই রুল যে 12:30টার সময় আমাদের টোটাল আর্মিদের কন্ট্রোল, আর্মিরাই লাইট অফ করে দেয়, সব কিছু কন্ট্রোলে নিয়ে আসছে। আমরা ওইভাবেই 12:30টার পরে আমরা চলে যাই সবাই দোকান বন্ধ করে। আমাদের দোকানে খাবার বেশি পাওয়া যায় হাঁসের মাংস বেশি, হাঁসের মাংসই চলে বেশি, আর বিভিন্ন ধরনের পিঠা আইটেম চলে বেশি, বারবিকিউ চলে। বারবিকিউ বলতে coral fish, sea food, octopus, কাঁকড়া, তারপর তেলাপিয়া মাছ, এগুলো সাধারণত বারবিকিউ আমরা খেয়ে থাকি বেশি।